গুড মর্নিং, আমি ছন্দা মুম্বাই থেকে। তো সকালটা আমার কিচেন থেকেই শুরু হয়, তো সেই মতোই আজকে রান্না শুরু করেছি। আর বাইরে সুরাকের ওপরে যে গাছগুলো থাকে ওগুলো ঘরে এনে রাখলাম। সমস্ত গাছগুলো একবার সব দেখে নিচ্ছি আমি, কারণ আমরা কিছুদিনের জন্য থাকছি না, ঘুরতে যাব। তাই ভাবলাম একদিকে যখন রান্না হচ্ছে একদিকে গাছগুলো একটু পরিষ্কার করে নিই, যেহেতু অনেক পাকা পাতা হয়ে গেছে, মানে পাতাগুলো ঝরছে। একটা কি সমস্যা বলো তো, কোথাও ঘুরতে গেলে গাছগুলো নিয়ে খুব টেনশনে থাকি। এই দেখো কত কুড়ি হয়েছে গাছগুলোয়, কিন্তু এই গাছগুলো আমাকে ছেঁটে দিয়ে যেতে হবে, মানে অল্প অল্প করে ছেঁটে দিতে হবে, নাহলে আমি যে কদিন থাকবো না গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। খুব মায়া লাগে জানো তো এই গাছগুলো ছেড়ে কোথাও যেতে। এইদিকে আমার সমস্ত গোছানো কমপ্লিট, একা হাতে সব কিছু ম্যানেজ করতে হয়। আর অনেকগুলোই লাগেজ হয়েছে, জানি না রামবাবু কি বলবে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের ভোরবেলার ফ্লাইট, তো সেই জন্য ঘুম হবে না রাত্রিতে। আর রাত্রি এখন বাজছে হচ্ছে তোমার একটা। তো আমি এখন এসেছি রান্নাঘরে, সকালের একটু টিফিন বানিয়ে নেব। আসলে ফ্লাইটে যে খাবারগুলো দেওয়া হয় বা আমরা কিনি অতটা ভালো হয় না, পেটও ভরে না, সেজন্য আমি একটু আলু ভাজা আর একটু পরোটা বানিয়ে নিয়ে যাব, বাচ্চারা একটু তৃপ্তি করে খেতে পারবে তাহলে। আর রামবাবু বাইরে খুব একটা খাওয়া পছন্দ করে না, সেই জন্য আরও একটু বানিয়ে নিয়ে যাওয়া।
হলাম খুব খুঁতখুঁতে একটা মানুষ। এই মশলা রাখার র্যাকটা নোংরা হয়ে যাবে, সেই জন্য আমি ডাস্টবিনের থলি দিয়ে ওটাকে পুরো মুড়ে রেখে দিলাম। যখন ফিরে আসবো তখন ওটা যেমনকার তেমন পরিষ্কার থাকবে। আর এদিকে আমি সোফাটা পুরো ঢেকে দিয়েছি যাতে ধুলো না পড়ে। আর এদিকে আমার সমস্ত লাগেজ বাইরে নিয়ে চলে এসেছি। আর এবার এই যে সোনার শাঁখা পলা এগুলো পরে নেব। আর এইটা আমার খুব পছন্দের লোহা, আমার খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমার পরোটা আর আলু ভাজা পুরো রেডি। এবার শুধু একটু রেস্ট নেব। আর দেখো শাঁখা পলা পরে হাতটা কত সুন্দর লাগছে না? আমি শাঁখা পলা পরতে খুব ভালোবাসি। এবার এই শাঁখাটা রেখে দেব।